হ্যালো বন্ধুরা, আজকের বিশেষ কিছু বলতে যাব, কিন্তু বলবো ভালো কিছু, কিন্তু ভিউ হবে না। এটা শুধু নিজের নিজের অনুভূতিটাকে শেয়ার করব আর কি। প্রথমত যেটা বলতে যাব সেটা আমার আজকের ভিডিওর সংখ্যা 226টা 27টা, কিন্তু আমার সাবস্ক্রাইবার সংখ্যা 237-38টা। তাহলে আমার ভিডিওর সংখ্যা ক্রস করলো সাবস্ক্রাইবার্স। তার মানে বুঝতে পারছেন, সাবস্ক্রাইবার আমার ভিডিওর সংখ্যা ক্রস করে ফেলছে। তাহলে কি ভালো কথা না? এটা ভালো কথাই তো। আর মানুষের সমালোচনায় না গিয়ে যেতে পারলে আপনি কখনো মানে উপরে ওঠার জন্য যে শক্তিটা প্রয়োজন এটা আপনি নাও পেতে পারেন। যখন সমালোচনাতে যাবেন তখন আপনার আগ্রহটা বেড়ে যাবে এবং আপনি উপরে ওঠার জন্য হতে পারেন কিছু, যেমনটা আমার কাছে হচ্ছে বলে মনে হচ্ছে। আস্তে আস্তে হয়তোবা আরো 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 একটু ভালো কিছু হবে আশা করছি। এতটুকু বলবো, ভালো কিছু পেতে হলে, ভালো টাকা ইনকাম করার কিছু করতে হলে অবশ্যই যে কাজটা করবেন সেটা মনোযোগ দিয়ে করবেন, করতে হবে। এবং মানুষ কিছু কথা বলবে, সেগুলো শুনে আমি বেসিক্যালি নিজে কথাগুলো যদিও আমার কানে আসে, আমি শুনি, শুনে দেখি আসলে কথাটা কতটুকু যুক্তি দিয়ে সে আমাকে বলছে। যদি আমি আমার যুক্তি দিয়ে আমি দেখি যে সেটা যুক্তি যৌক্তিক কথা যদি হয়ে থাকে, সেটা আমি মেনে নেওয়ার একটা উদ্যোগ নিই। কিন্তু যদি মনে করেন সেই কথাটা কোনোভাবে মেনে নেওয়ার মতো কথা না, তাহলে সেই কথাটা আমি মেনে নিতে পারি না। অতএব সবার কথা শোনাই ভালো, সবার কথা ফেলিয়ে দিতে হবে না। কথা বললে সেটা শুনতে হবে এবং সেটা নিজের উপর রিসার্চ করে তারপরে সে ব্যক্তিকে বাদ দিতে হবে।
আমি আমার মতো করে ভাবি ভাই, আমি অনেকের কাছ থেকে জ্ঞান নিব, কিন্তু সে জ্ঞানটা নিয়ে আমি কিন্তু রিসার্চ করব আসলে জ্ঞানটা আমার জন্য ভালো কি খারাপ। যদি মনে করি ভালো তাহলে ভালো, সেটা রিসার্চ করে তারপরে সেটার জন্য একটা ইয়া থাকে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরবর্তীতে আবারও কথা হবে, ভালো কিছু বলবো ইনশাল্লাহ। আস্তে আস্তে ভিডিওর কোয়ালিটি ভালো করতে চেয়েছিলাম, ভিডিওর কোয়ালিটিটা ভালো করব, তারপরে আশা করি ভালো কিছু হবে। ভালো থাকেন।